বন্ধুরা সবাই চলে এসো, একটু ঝটপট জয়েন করে নাও, লাইভটা শুরু করে দিয়েছি, জয়েন করো। আজকে একটু দেরি হয়ে গেল লাইভটা জয়েন করতে। যাদের কাছে নোটিফিকেশান গেছে প্লিজ চলে আসো। Sushama Mallik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আশা করছি সবাই ভালো আছো। তো তাড়াতাড়ি ঝটপট করে একটু লাইভটা জয়েন করো। এখনও পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। আজকে প্রচণ্ড মানে বৃষ্টি সারাদিন, কিছুক্ষণ হয় বৃষ্টিটা থামলো, কিন্তু রোদটা সেইভাবে আর ওঠেনি। যাই হোক, বিকেল হয়ে গেছে, কি করে রোদটা সেইভাবে পাওয়া যাবে। তো যাই হোক, তোমরা কোথায় আছো চলে আসো বিকেলের আড্ডায়। আজ বিকেলে একটু গল্প করি তোমাদের সাথে। প্লিজ চলে আসো। Sushama Mallik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি তোমাদের সঙ্গে বিকেলের আড্ডা দিতে। তো ঝটপট জয়েন করো আর কমেন্ট করতে শুরু করে দাও। কমেন্ট না করলে কি করে আড্ডা হবে? প্লিজ চলে আসো। বুঝতে পারছি না কোন দিকে পরিষ্কার আসবে কোন দিকে, মানে কিছুই বোঝা যাচ্ছে না। ঘরের মধ্যে আছে তো, কারণ হচ্ছে ছাদে যাওয়া যাবে না, ছাদে হচ্ছে প্রচণ্ড জল। আমি তো বেশিরভাগটা ছাদে বসেই লাইভ করি, তো আজকে ঘরে বসে লাইভ করতে হলো। ছাদে প্রচণ্ড জল দেখে ছাদে আজকে যাব না। তো বুঝতে পারছি না, মানে কোথাও কালো কালো লাগছে দেখতে, মানে স্পষ্ট বুঝতে পারছি না। প্লিজ তোমরা একটু কমেন্ট করো। যারা এসছো প্লিজ বাজে কমেন্ট কেউ করবেন না।
আপনাদের কাজ বাজে কমেন্ট করা, আপনারা বাজে কমেন্ট করতে থাকুন। হ্যালো আপু, কেমন আছেন? এমডি শওকত সরকার, হ্যাঁ আমি ভালো আছি। Splendor lover, hi hello, please বাজে কমেন্ট করবেন না, তার রিপ্লাই আমি দেব না। আমার কাছে ওগুলো পছন্দ নয়, কারণ আমি বাজে কোনো মোটিভেশন নিয়ে আপনাদের সঙ্গে আসি না, অতএব বাজে কমেন্ট করবেন না আমার সঙ্গে। অনেক কথা বলার যায়, অনেক কথা বলার আছে, কিন্তু বাজে কমেন্ট করলে মানে সত্যি বাজে লাগে। সবাই তো বাজে জিনিস নিয়ে ভিডিও করতে আসে না, অতএব আমি কিন্তু বাজে কোনো জিনিস নিয়ে আসি না, অতএব কেউ বাজে কমেন্ট করবেন না please. Sarjit Sen, good afternoon sister, thank you দাদা ভাই, গুড আফটারনুন। সুরজিৎ সেন, আপনি কেমন আছেন দাদা ভাই? এমডি শওকত সরকার, আপু আপনি কোথা থেকে বলছেন? আমি ইসলামপুর থেকে বলছি। এমডি শওকত সরকার, আপনি কোথা থেকে বলছেন প্লিজ একটু বলবেন। আপনারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ একটু কে কোথা থেকে জয়েন করেছেন একটু বললে আমার সুবিধা হয়, মানে জানতে পারি কে কোথা থেকে জয়েন করেছেন। এর আগের দিন লাইভ করেছিলাম, অনেকে বলেছিল কেউ হচ্ছে জাপান, কেউ বাংলাদেশ। জান্টুল ইসলাম, হাই আপি, হাই হ্যালো। সরজিৎ সেন, আমি ভালো আছি সিস্টার, তুমি কেমন আছো সিস্টার? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি, আর আপনাদের আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করছি। আর আপনি কোথা থেকে বলছেন? সুরজিৎ সেন, আপনি কোথা থেকে বলছেন? Jantul Islam, hi aunty, hello. Hello, ভালো আছো? এমডি শওকত, বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে। আমরা ইন্ডিয়ার, মানে ভারতবাসী। অনেক অনেক স্বাগত বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখছো বা জয়েন করেছো, তাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা অনেক দূর থেকে আমার লাইভটা দেখছো।
সুরজিৎ সেন, আমি চেন্নাই ভেলোরের হসপিটাল থেকে লাইভ দেখছি। মানে আপনি সুরজিৎ সেন, আপনি চেন্নাইয়ের ভেলোরের হসপিটাল, মানে আপনি কি ওখানকার ডাক্তার বা না ডাক্তার দেখাতে গেছেন, না আপনি চেন্নাইতেই থাকেন, একটু প্লিজ বলবেন। আমি চেন্নাই গিয়েছিলাম, তবে ভেলোর ডিস্ট্রিক্ট নয়, আমি গিয়েছিলাম এই কি বলে কাঞ্চিপুরম ডিস্ট্রিক্টে। ওখানে 6 দিন ছিলাম, কাঞ্চিপুরম ডিস্ট্রিক্ট ঘুরে এসেছি। ভেলোর ডিস্ট্রিক্টের উপর থেকেই যেতে হয়, কাঞ্চিপুরম ডিস্ট্রিক্টটা একদম লাস্টে। আপনি হচ্ছে গিয়ে হসপিটাল দিয়ে, মানে আপনি কি ডক্টর না ওখানে চিকিৎসা করাতে গেছেন, মানে আমি বুঝতে পারছি না, এর জন্যই বলছি। সুজিত সেন, দাদা ভাই আপনার বাড়ি কোথায়, মানে আপনি তো দেখছেন চেন্নাই থেকে। আমি doctor, cardiologist and senior surgeon. ও, আপনি বিশাল বড় ডাক্তার, অনেক ধন্যবাদ আপনাকে। দাদা ভাই বলবো না, স্যার বলবো আপনাকে। স্যার, অনেক অনেক ধন্যবাদ, আমার লাইভটা আপনি জয়েন করেছেন, আমি অনেক খুশি। আমার বাড়ি কলকাতা সল্ট লেকে। ও আচ্ছা, কলকাতা সল্ট লেকে আমি অনেক কবার গিয়েছি। কলকাতা সল্ট লেক যে করুণাময়ী স্টেডিয়ামটা আছে, ওখানে আমি অনেক এক্সিবিশনে কয়েকবার, কয়েকবার বলতে অনেক কয়েকবার, 5-6 বার এক্সিবিশনে গিয়েছিলাম। ওখানে একবার গিয়ে আমি মোটামুটি 10 দিন 12 দিন করে ওখানে ছিলাম। ভালো কলকাতা করুণাময়ী, মানে সল্ট লেকের যে করুণাময়ী জায়গাটা আমার বেশ ভালো লাগে। ওখানে বড় বড় অফিস টফিস আছে। মানে আপনি তাহলে কাজের সূত্রে, মানে আপনার প্রফেশনের সূত্রে আপনি হচ্ছে চেন্নাইতে থাকেন। পরিবার নিয়েই চেন্নাই থাকেন না আপনি একাই থাকেন চেন্নাইতে? সুরজিৎ স্যার আমার লাইভটা জয়েন করেছেন, আমি অনেক খুশি। মানে এত বড় একজন ডাক্তার আমার লাইভটা জয়েন করেছেন, মানে সত্যি আমি অনেক অনেক খুশি। যারা লাইভ জয়েন করেছো প্লিজ একটু লাইক করে দেবে, কমেন্ট, অনেকে কমেন্ট করে দিচ্ছেন। আমি চেন্নাইতেই থাকি, চেন্নাইতে একাই থাকি। ও আমি চেন্নাইতে শুধু ওই এক ছিল, এর জন্যই কাঞ্চিপুরম ডিস্ট্রিক্টে আমরা 6 দিনের জন্য গিয়েছিলাম অফিসের থেকে। তো সে হচ্ছে একটু ঘোরা হয়েছিল ওখানে, মহাবালিপুরম, কিছু কিছু জায়গা ঘুরে এসেছিলাম। সেই সূত্রেই চেন্নাইটা একটু চেনা। ভালো লাগলো আপনি আমার লাইভ জয়েন করেছেন, মানে মোটামুটি 5, হ্যাঁ, 5 বছর আগেই হবে। তারপর থেকে আর করুণাময়ীতে যাওয়া হয় না। মানে যে কাজটা সূত্রে আমার যাওয়া হয়েছিল সেই কাজটা আমি বন্ধ করে দিয়েছি, যার জন্য আর যাওয়া হয় না। আমার রিলেটিভ আছে অনেক, সেখানে অবশ্য যাওয়া হয় মাঝে সাঝে। আমি 8 বছর আসেন, মানে 8 বছর থেকে আছেন ওখানে। সত্যি আপনারা ভাগ্য করে মানে জন্ম নিয়েছেন, আপনারা বড় বড় কাজ করছেন। আসলে আমরা তো ছোটখাটো মানুষ, আমাদের সেইভাবে হয় না। হুম, খুব ভালো লাগলো। 8 বছর থেকে তাহলে আপনি কি চেন্নাইয়ের যে ভাষা, মানে ওদের তো একটা অন্যরকম ভাষা, তামিল ভাষা, ভাষাটা কি আপনি বলতে পারেন? মানে আপনি জানেন? 8 বছর মানে ওখানকার ভাষা একদম মানে আপনার মনে হয় আপনার জানা আছে। আমি দুই একটা শব্দ কিছু কিছু শিখেছিলাম, ভুলে গেছি এখন, কিছুই মনে নেই। কিন্তু ওখানকার মানুষগুলো খুব ভালো। আমরা যে ইসে গিয়েছিলাম, মানে কাঞ্চিপুরম ডিস্ট্রিক্টে, ওখানকার চেন্নাইয়ের যে মানুষগুলো, সত্যি ওদের সঙ্গে কথা বলেছি, ওরা খুব ভালো। আর ওরা ওদের ওদের। প্লিজ যারা লাইভটা জয়েন করবে তারা প্লিজ কমেন্ট করে দিও, আর লাইক লাইক দিও সবাই।
অনেকক্ষণ থেকে কাউকে দেখতে পাচ্ছি না, আমি একা একা বসে আছি। যাই হোক, একটু সময় বসে থাকি, দেখি। বসে বসে মশা মারছি, মানে কেউ আসছে না, কি করব? প্রচণ্ড মশা হয়েছে, তাই মশা মারছি। কেউ গল্প করতে আসছে না।
কেউ নেই, প্লিজ কেউ জয়েন করো, লাইভটা একটু জয়েন করো প্লিজ। কাউকে দেখতে পাচ্ছি না, মানে একা একা কথা বলতে তো ভালো লাগে না, পাগলের মতন বক বকানি হয়ে যাবে। যাই হোক, একটু প্লিজ কেউ জয়েন করো, লাইভটাতে আসো, কেউ জয়েন করো প্লিজ। বিকেলের আড্ডাতে এসছি কিন্তু কেউ নেই, একা একা আমি বসে আছি। আসছে, উকি মারছে, চলে যাচ্ছে, আসছে, উকি মারছে, চলে যাচ্ছে, মানে কেউ কোনো কমেন্ট করছে না। এসে দেখছে কি করছি, সেটা দেখে চলে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই। হুম।
আজকে মনে হচ্ছে কেউ লাইভটাকে আর জয়েন করবে না, তো কী করবো, আর বসে থেকে তো লাভ নেই। তো আজকের লাইভ আমি এখানেই শেষ করব। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা যারা লাইভটাতে ওয়াচ করেছো, যারা কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা জয়েন করেছিলে। তো যাই হোক, কেউ নেই, আর হচ্ছে গিয়ে কেউ গল্প করার নেই, কথা বলার নেই, কী করবো আর বসে থেকে বলো, একা একা ভালো লাগছে না। তো যাই হোক, আজকের লাইভটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আগামী লাইভে আবার তোমাদের সাথে দেখা হবে।